বন্ধুরা, সকালবেলা উঠে একটু টুকটাক করিয়া এই যে মারুলি ফারুলি দিয়া বাগানে গেছি। বাগানে যাইয়ে দেখি কি আজব জিনিস একটা। বন্ধুরা চলেন এই অসময় সেই জিনিসটা দেখাই যাইয়া। এই জায়গায় কি আছে আপনারা বুঝতে পারতে লাগছেন তো? আইসি তো, চলেন আমার সঙ্গে দেখাইতে লাগছি আপনাকে। এই দেখেন কয়টা, এই দেখেন কয়টা, এই দেখেন কয়টা, এই দেখেন কয়টা, এই দেখেন, এই রে, এই দেখেন, ওই দেখেন, তারপরে দেখেন তুলি। তো এত বাসকেও পারবো না। আমাগো বাগানে কি না আছে দেখেন। দুর্গা দুর্গা পূজা তো আজকে গেছে, আর কয়েকদিন বাকি। এই দেখেন দুর্গা ছাতু ওইয়া বসকে রইছে। এখন নিয়ে যাই, এই ছাতুর স্বাদ একবার খাইলে কেউ বলতে পারবেন না। আমি কই বন্ধুরা, সত্যি এই ছাতুর খুব স্বাদ। এই যে আমার নাতিরা যদি পায়, এই যে দিয়েই ভাত খাইয়ে ফেলাবে।
বন্ধুরা ঠিক আসুন, দেখুন লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছি, পড়বো না একটু, এইটা হলেই আমি পড়ে যাব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত হয়েছে। কোনটা?
তোল কিন্তু বড় একটা তোল। এই যে এই যে এইখান থেকে এইখান থেকে তোল।
এদিকে
হুম,
কোথায় তুমি কোনখানে চলে গেছো?
কত সুন্দর দেখেন, একদম ফ্রেশ সাদা। সব বেছে নিছি, একবারে বেছে তুলছি, শুধু বাড়ি গিয়ে ধুলেই হয়ে যাবে পরিষ্কার করে।
এ যদি টাইম থাকে তাহলে নষ্ট হয়ে যাবে।
আগের বারটা তুলেছিলাম একটু পচা, আগের বারটা তুলবো যেটা তুলেছিলাম। আর এখন বিলেতেরি আমটা, বিলেতেরি আমটা,
এটা বিলেতের আমরা না বিলেতি আমরা?
বিলে
হ্যাঁ।
বিলেতেরি আমটা।
এই দেখেন উলি, উলি হয়েছিল, উলির মাটি, সেই উলি থেকে এগুলো হয়। এই ছাতুটা কিন্তু খেতে খুব সুন্দর, আর কত বড় বড় লম্বা লম্বা হয়েছে। আর আর এক পদ আছে উলির মাটি একবারে উঁচু মেদা হয়ে যায়, সেই উলির ঢিপে সেগুলো হয় ছোট্ট ছোট্ট এইটুকুটুকু। আর এটা আবার অন্য জাতি। দেখেন এইখান থেকে একবারে আলো হয়ে গেছে, সব জায়গায় হয়েছে। এবার যদি বৃষ্টি আসে এই ছাতুটা একবারে সব মাথাগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে। এই ছাতুটা বহুদিন হয়েছে আমরা পাই না, কিন্তু জঙ্গলের ছাতু খাইছি অনেকবার, এই ছাতুটা পাওয়াই যায় না। এই বছর বেশ হয়েছে। এই দেখেন কতগুলো তুললাম এইখানে বসেই, যা আনন্দ লাগতেছে ছাতু কাটা তুলতে, কি আর বলবো আপনাদের।
এই যে
ছাতু আজকে তুলে শেষ করতে পারতেছি না, এত ছাতু। এই ডালপালা যত সরাই তত ভিতরে ছাতুগুলো হয়েছে, কত সুন্দর দেখেন, একবারে দেখতে কি ভালো লাগছে, আর তুলতে তো দারুণ আনন্দ হচ্ছে। সজল আর লাস্টে থাকতে পারো না, ও তুলতে লেগে গেছে। এরকম তুলে ঝাড়া দিলেই আর গোড়াটা এক জায়গায় হবে, গোড়াটা ভেঙে দেবো।
দেখেন কতগুলো ছাতু, প্রায় তিন কিলো সাড়ে তিন কিলো হবে এই ছাতুটা। তাই যে আমি জল নিয়ে নিয়েছি গামলায়, পরিষ্কার করে এবার ধুয়ে নেব। ছাতু দেখে মন ভরে গেল একবারে, কিন্তু আলগা আলগা করে ধুতে হবে। এবার উপরে উপরে ধুয়ে উঠে দেবো। ধুতে হবে কিন্তু তিন চারবার করে ধোবো, তলায় শুধু বালি। লাস্টে যেবার ধোবো সেইবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। উলির ছাতুটা যেটা ছোট ছোট হয় সেটা একদম নরম, এটা ধুতে ধুতে অর্ধেক চলে যায়। কিন্তু এই ছাতুটা কিন্তু ওরকম না, এই ছাতুটা যেরকম সেরকমই থাকবে। পেঁয়াজ লাগবে বেশি, পেঁয়াজ কেটে নিচ্ছি। এত মেঘে ডাকতেছে, বৃষ্টি পড়বে এখন।
দুর্গা ঠাকুর আসতে গেছে।
এই ছাতুটাতে কোনো মশলাই লাগবে না, শুধু একটু পেঁয়াজ হলেই হয়ে যাবে। দারুণ সুন্দর টেস্ট, খেয়ে দেখবেন আপনারা যদি কোনো কোথাও পান। উনুন ধরাইছে মা, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। সর্ষের তেল,
বন্ধুরা, বৃষ্টি লামকে গেছে, ওরে মেঘের ডাক।
শুকনো লঙ্কা, পেঁয়াজ। এই ছাতুটা রান্না করতে খুবই সহজ। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, প্রায় ছয় সাতবার করে আমি ধুয়েছি, একটু বালিও পাবেন না। আর কত সুন্দর দেখেন এখনো গোটা গোটা রয়েছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ছাতুটা দিয়ে দিচ্ছি। কড়াই আজকে এক কড়াই হবে। আপনারা এই কাঠি সরান। এবার নুন হলুদ দিয়ে দেবো, লবণ।
এবার জল বেরোবে এক কড়াই, এই জল সব শুকাতে হবে। এটা ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে একদম কড়াই ভর্তি হয়ে যাবে।
ডাকাদের দরকার নেই।
তরকারি হয়ে গেল।
দাঁড়া, জলটা একটু টান।
কাঁচা লঙ্কা, জল শুকায় গেছে, আর একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। এই যে জল শুকায় গেছে, ছাতু আমাদের রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। নামিয়ে নিচ্ছি।
ব্যাস ব্যাস আর না। দেখুন বন্ধুরা, চাউমিনের মতো লাগছে। এই হচ্ছে মাশরুম। পুজো তো শুরু হয়ে গেল বন্ধুরা, সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব আনন্দে পুজো কাটাবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে তো দেখলেন আমাদের বাড়ির বাগানের মাশরুম পর্যন্ত হয়েছে, কি হয় না আমাদের বাড়িতে। তো দুর্গা ছাতু এখন এই টাইমে দুর্গা ছাতু হয়, এই মাটি ফেটে এই রান্নাঘরেও হয় আমাদের, এরকম জায়গা করে মাটি ফেটে দুর্গা ছাতু বেরোয়। আর এই বছর দেখুন ওই বাগানে আমাদের এটা হয়েছে, অনেকে বালি মাশরুম বলে, অনেকে আবার দুর্বা ছাতু বলে, দুর্গা নয় ওটা কি দুব্বা ছাতু বলে অনেকে।
দুব্বা।
তো এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। আর একটা হয় এই টাইপের, ওটা উইয়ের, হ্যাঁ না একটা উইয়ের মাটির উপর হয়, উইয়ের ঢিপি যেগুলো হয় সেই উই পোকা, উই পোকার ঢিপির উপর একটা হয়, ওটা অসাধারণ টেস্ট।
বড় বড়
তো সেম একই ক্যাটাগরির এটাও। তো এটা কিন্তু রান্না হয়েছে, একটু শক্ত হয় বন্ধুরা, এটা এটা একটু বেশ মানে শক্ত হয় কাণ্ডটা মাশরুমের।
মা সরেন।
তো রান্না হয়েছে নর্মাল ভাজতে হবে বন্ধুরা, বেশি কিছু দেওয়া যাবে না, কারণ এর একটা নিজস্ব একটা সেন্ট আছে।
টেস্টটাও কিন্তু অসাধারণ, অসাধারণ টেস্ট। হুম হুম আর এই মাশরুম কিন্তু ভীষণ হেলদি।
এবার খেলার মাঠটা এত কয়টা ফুল দিয়ে আনছিলাম, এত
হুম
এসব সারা মাঠে কুড়াই বেড়াইছে
আমার সাথে আমি আর কি সব কুড়াইছিলাম, এত কয়টা হয়েছে।
এই টাইমে না, এই টাইমে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
দারুণ হয়েছে বন্ধুরা খেতে।
হ্যাঁ,
হুম হুম
এত জল বাইরাইল, তাও ডাকটা কিন্তু ই হইল না।
ছাতুর ডাঁটা কিন্তু ভীষণ শক্ত। তো এসব মাশরুম বন্ধুরা খাবেন, তাহলে বুঝবেন যে মাশরুমের অরিজিনাল স্বাদ কেমন। আমরা বাজার থেকে কিনে খাই, বটম মাশরুম খাই, মিল্কি মাশরুম খাই, ওয়েস্টার্ন মাশরুম কিনে খাই, কিন্তু ওগুলো থেকে এটা অনেক অনেক বেশি মানে স্বাদ।
হ্যাঁ,
এগুলো পুরোপুরি কিন্তু ন্যাচারাল আর wild mushroom. মহালয় আমরা এই মাশরুম দিয়ে শুরু করলাম। তো খুব ভালো ভালো ভিডিও আসছে, পুজোতে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন বন্ধুরা আপনারা। খুব ভালো হয়েছে এটা, দারুণ টেস্ট। বন্ধুরা ভুলভাল মাশরুম তুলে খাবেন না, আগে দেখে নেবেন সেটা ঠিকঠাক কিনা, গন্ধ শুকবেন।
গন্ধ শুইতে লইত।
আর অনেক মাশরুম আছে কিন্তু বিষাক্ত মাশরুম না চিনে খাবেন না বন্ধুরা, এটা আমরা জানি তাই তুলে খাই। এখানে আপনাদের দেখালাম কীরকম টাইপের, আর একটা খুব সুন্দর একটা সেন্ট কিন্তু এই মাশরুমটাতে। খুব সুন্দর রান্না হয়েছে মাশরুমটা। চিচিঙ্গা দিয়ে খাবো এখন, বাড়ির বাগানের চিচিঙ্গা। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।